নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো সরাসরি আজকে আরও একবার থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কী নিয়ে আজকের ভিডিও। তো চলো, যারা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে যে কেএমসির পরীক্ষার নোটিশ তোমরা দেখেছিলে, কোনো কারণে পোস্টপন্ড হয়ে গেছে, তো সেই বিষয়ে আজকের আমার ওই ভিডিও। তো তোমাদের একটা কথা আমি জানিয়ে রাখি যে আপডেট কথা, পনেরোই জুলাই পনেরোই জুলাই হচ্ছে হাইকোর্টের কিন্তু লাস্ট হিয়ারিং ডেট। অর্থাৎ পনেরোই জুলাই যদি লাই হাইকোর্টের লাস্ট হিয়ারিং ডেট থাকে তাহলে কিন্তু ভ্যাকেন্সি বেরোনোর ক্ষেত্রে মনে হয় কোনো আর সমস্যা থাকবে না। তাই আমি বলবো যারা সত্যিকারের কেএমসির প্রিপারেশান নিচ্ছিলে তাদের জন্য কিন্তু আর কোনো রকম বাধা থাকবে না, তোমরা কিন্তু একদম তৈরি হয়ে কিন্তু লড়াইটা শুরু করো। হ্যাঁ, অবশ্যই আমি বলবো যারা gurukul Study Centre ইউটিউব চ্যানেলে একদম নতুন তাদের জন্য একবার আমি জিনিসটাকে ব্যাপারটা বলে দিয়ে যে কী বিষয়ের আজকের এই ভিডিও। তো তোমরা একদম জেনে রেখো যে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে যে কেএমসি, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, যে পরীক্ষা বা পরীক্ষা নেয়, অর্থাৎ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যে রিক্রুটমেন্ট হয়, যেটা ন্যূনতম ডিপ্লোমা পাস, যারা ডিপ্লোমা পাস হচ্ছে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, তারাই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এই ফর্ম ফিল আপ করলে তোমাদের আছে এটা কোর টেকনিক্যাল এক্সাম, একশোটা টেকনিক্যাল কোশ্চেন হয়, প্রত্যেকটাই দু নম্বর করে, আর চল্লিশ নম্বর পার্সোনালিটি টেস্ট হয়। অর্থাৎ দুশো রিটেন আর চল্লিশ নম্বরের পার্সোনালিটি আর দুশো চল্লিশ নম্বরের তোমার পরীক্ষা, এর উপরে তোমার মেরিট লিস্টটা হয়, এইভাবে রিক্রুটমেন্টটা হয়। তো একদম তাদের জন্যই এখানে সিভিলের যে ভ্যাকেন্সিটা বেরোনোর হয়েছিল বা পোস্টপন্ড হয়েছে, আবার যে ভ্যাকেন্সিটা এটা যখন ওপেন হয়ে যাবে সেক্ষেত্রে তোমরা দেখে নাও, সিভিলের পোস্ট আছে আটাত্তরটা, সেভেন্টি এইট, ইলেকট্রিক্যালের আছে নাইনটিন আর মেকানিক্যালের আছে টোয়েন্টি এইট। অনেকে তোমরা প্রশ্ন করেছো যে স্যার এই ভ্যাকেন্সি কি বাড়তে পারে? হ্যাঁ, একথা এই মুহূর্তে না বললেও সেটা ঠিক যে পিএসসির রিক্রুটমেন্টের পর আমাদের এই মেকানিক্যালের অন্তত চার থেকে পাঁচজন ছেলে কেএমসি করতো, তারা কিন্তু পিএসসিতে গেছে। সেটা সিভিলের যে অনেকজন হবে এরও কোনো ব্যাপার নেই, ইলেকট্রিক্যালও দুজনের খবর আমি এখনই জানি। তো সেক্ষেত্রে আমি বলবো যে কে ওই যদি ভ্যাকেন্সিটা অ্যাড করা হয় তাহলে কিন্তু এর ক্ষেত্রে অনেকটাই ভ্যাকেন্সি আরও সাত আটটা বা দশটা পনেরোটা করে ভ্যাকেন্সি কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই বেড়ে যাবে। তাই যারা পিএসসিতে একটু নম্বরের ডিফারেন্সের জন্য হলো না, তারা কিন্তু একদম হাল না ছেড়ে তোমরা শুরু করো। এখন বিষয়টা হচ্ছে যে বিষয়টা আমি তোমাদের বলবো যে যে এই পরীক্ষার ক্ষেত্রে অনেক কিন্তু সাবধানতা তোমাদের অবলম্বন করতে হবে। হ্যাঁ my dear student, আমি কিন্তু তোমাদের এর আগেও বলেছি, তোমরা একাধিক আবার ফোন করে আমাকে জিজ্ঞেস করো যে স্যার এই ছোট এই দু দশটা পোস্টে কিন্তু কি পাওয়া যায়। আমি এর আগে আমাদের gurukul Study Centre থেকে প্রায় চল্লিশ জনের হয়তো ভিডিও তোমাদের প্রোভাইড করেছি, যারা কিন্তু কেএমসিতে চাকরি করে বিভিন্ন ডিপার্টমেন্টে, তো আমি দিতে পারছি না। তো মিনিমাম দেখবে আমি প্রচুর ভিডিও কিন্তু আমি আমাদের স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে দিয়েছি, তোমরা সেখান থেকে দাদাদের বক্তব্য শুনবে, বিভিন্ন ডিপার্টমেন্টে তারা কীভাবে প্রিপারেশান নিয়েছে সেগুলো কিন্তু ডিটেলস ওখানে আছে। তো আমি এখন যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো যে বয়স কিন্তু জুয়া খেলা নয় বন্ধুরা। অনেকে এখানে আমাকে বলো এসে যে স্যার আমার তো ক্যাটাগরি আছে, আমি পাঁচ বছরের ফেসিলিটি পাবো, কে বলে এটা তো অনেক এজ পর্যন্ত পরীক্ষা দেওয়া যায়, এরকম করে কিন্তু কোনো এই ধরনের চাকরি পাওয়াটা সেটা কিন্তু খুবই দুষ্কর। তোমাদের হাতে যদি লাস্ট মনে করো কেউ লাস্ট এজে আছো, কেউ এজ থেকে দু তিন বছরের মধ্যে আছো, যদি সত্যিকারের প্রিপারেশান নিতে চাও যে হ্যাঁ আমি কেএমসির জন্য একদম সত্যিকারের প্রিপারেশান নেব, সেইভাবে কিন্তু খাটো। কারণ এইসব পরীক্ষা ওই মধ্যমেধার পড়াশোনা করলে কিন্তু এই পরীক্ষাগুলো তুমি কোয়ালিফাই করতে পারবে না। এখানে কোর টেকনিক্যাল সাবজেক্ট, টেকনিক্যাল স্টুডেন্টরা টেকনিক্যাল সাবজেক্টে কিন্তু প্রায় উনিশ বিশ, কোনো স্টুডেন্ট আমাদের এখানে কয়েক শো শো স্টুডেন্ট এখানে পড়ে, কয়েক শত শত স্টুডেন্ট পড়ে। তো আমি সেক্ষেত্রে বলছি তোমাদের, যখন আমরা মক টেস্ট নিই, কখনো সাপ্তাহিক মক টেস্ট, কখনো মান্থলি মক টেস্ট, কখনো ক্লাস ওয়ার্ক বা ক্লাস টেস্ট যখন আমরা নিই, আবার ফাইনাল মক টেস্টও নিই, তো দেখি আমরা প্রায় কিছু ছেলে বিভিন্ন ব্যাচে প্রায় সমান সমান নম্বরের কাছাকাছি চলে আসে। এক্ষেত্রে মনে হয় টেকনিক্যালের কেউ কিন্তু খুব একটা কমা হয় না, প্রায় উনিশ বিশ স্টুডেন্ট, সেক্ষেত্রে যার একটু আধটু নম্বর ডিফারেন্স হবে সেক্ষেত্রে সে কিন্তু এগিয়ে যায়। তো আমি বলবো তোমরা প্রিপারেশানটা সেইভাবে রাখো, পুরো ফুল যে ডিপ্লোমা সিলেবাস আছে সেই সিলেবাসটাকে প্রথম আগে ফলো করো, সিলেবাস ধরে কিন্তু পড়াশোনা করো, ঠিক আছে? সেইভাবে প্রিপারেশান নিলে আশা করছি তোমাদের এইরকম ধরনের পরীক্ষাকে কয়াত্ত করা অনেকটাই যাবে। আর যারা এজেড স্টুডেন্ট আমি তাদের ক্ষেত্রে বলবো তোমরা কিন্তু হ্যাঁ এটা একটা ঠিক, আমাদের gurukul Study Centre এটা কিন্তু সম্পূর্ণ অফলাইনে আমরা ক্লাস করাই, শুধু দু একটা স্টাডি দু একটা ব্যাচ আমরা অনলাইন করাই। কিন্তু আমি বারবার তোমাদের বলবো যারা সত্যিকারের এই কেএমসির মতো পরীক্ষাকে টার্গেট করছো, যদি সম্ভব হয় অফলাইন ক্লাসটাই আমাদের প্রোভাইড করো, সব থেকে বেটার হবে সব থেকে। কারণ তোমার কিছু কোয়ারি থাকে, সেই কোয়ারি অনলাইনের ক্ষেত্রে সেইভাবে কিন্তু ক্লিয়ার করা যায় না, আমরা বারবার দেখেছি। তাই আমরা বলবো অফলাইনে ক্লাস হচ্ছে একদিন অন্তত সানডে করে সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ক্লাসটা হয়, একদম শিডিউল মেনটেন করে, টাইম মেনটেন করে, মক টেস্ট, একদম ক্লাস ওয়ার্ক, ক্লাস টেস্ট সমস্তভাবে কিন্তু এই ক্লাসটা হয়। তাই আমি বলবো একদম হতাশ না হয়ে পনেরো জুলাই যেহেতু হাইকোর্টের ফাইনাল একটা রায় আছে, তোমরা কিন্তু সেই রায়টাই তো হবেই, ভ্যাকেন্সি তো থাকবেই এবং ফর্ম ফিল আপও স্টার্ট হয়ে যাবে। তোমরা শুধু প্রিপারেশানটা কিন্তু ডিমোটিভেটেড হয়ে না হয়ে সুন্দরভাবে প্রিপারেশন, কারণ এইসব পরীক্ষা কিন্তু বেশি টাইম লাগায় না। তোমার যেমন পিএসসিতে অনেক দিন পর পরীক্ষা হয়েছে, সেক্ষেত্রে কেএমসির মতো পরীক্ষা তুমি যদি প্রিভিয়াস রেকর্ড দেখো সেক্ষেত্রে দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু এই পরীক্ষাগুলো রিক্রুটমেন্ট হয়ে যায়। তাই আমি বলবো ভালো করে প্রিপারেশানটা নাও এবং সিস্টেমেটিক ওয়েতে নাও। আমি বারবার অ্যাডভান্স স্টুডেন্টদের কথা বলবো, সেটা সিভিল হোক, সেটা ইলেকট্রিক্যাল হোক, সেটা মেকানিক্যাল হোক, তোমরা কিন্তু পড়ার প্ল্যানটা একটু চেঞ্জ করে প্রিপারেশানটা নাও, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, ভালো ভালো থেকো সবাই। আর সিলেবাসটা কিন্তু ফলো করেই পড়ো, কারণ কেএমসির কোশ্চেন পেপার আমরা আলোচনায় আসবো, আমি কিছুদিন পরেই সমস্ত এগুলো নিয়ে আসবো। কিছু কোশ্চেন আছে যে কোশ্চেনগুলো অনলি কিন্তু কেএমসি রিলেটেড, সেটা তোমাকে বুঝতে হবে। তুমি শুধু সমস্ত বই আছে বলে সব পড়ে গেলে এইভাবে কিন্তু কেএমসিকে হয় না, তোমাকে একটা স্পেসিফিক চুজ করতে হবে কেএমসি কোন কোশ্চেনগুলোকে টার্গেট করে, ঠিক আছে? সেই ধরনের প্রিপারেশনটা নিতে হবে। তো আমাদের এখানে গুরুকুলের যে সুনামধন্য শিক্ষকরা আছেন, প্রায় পনেরো ষোলো জন টেকনিক্যাল টিচার আছেন, টেকনিক্যাল টিচাররা তাদের সেই মূল্যবান সময়, মূল্যবান নোট তোমাদেরকে প্রোভাইড করেন। তো যদি তোমাদের পক্ষে সম্ভব হয়, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়েছি বা কল নম্বর আমাদের দেওয়া আছে, ফোন করতে পারো। বেসিক্যালি আমি বলবো তোমরা হোয়াটসঅ্যাপ করে রাখবে, যদি একবার কলে না পাও হোয়াটসঅ্যাপটাই করে রাখবে, আমি প্রয়োজন পড়লে ফোন করে নেব। একটু একটু টাইম লেগে যায়, কিছু করার থাকে না। তো আমি বারবার বলছি, তোমরা যদি কেউ অফলাইন ক্লাসের জন্য জয়েন হতে চাও, অবশ্যই সানডে সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা আমাদের এই ক্লাস হয়। পরপর প্রসিডিওর কিন্তু এর মধ্যে আমি বলে দেবো, ঠিক আছে? সবাই ভালো থেকো, ভালো করে।